নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই Radha Krishna Bengali quotes ইউটিউব চ্যানেলের আরও একটি বিশেষ এপিসোডে। আজকের আলোচনায় আমরা জানব হিন্দু ধর্মের প্রাচীন পুরাণে বর্ণিত কলিযুগের সেই ভয়াবহ ভবিষ্যৎবাণীগুলো, যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। আপনার জীবনের প্রতিটি ঘটনা কি এই পুরাণের সঙ্গে মিলে যাচ্ছে? আজকের যুগে যা যা ঘটছে তা কি সত্যিই হাজার বছর আগে লেখা হয়েছিল? এই প্রশ্নের উত্তর পেতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই পর্বে আমরা জানব ভগবান শ্রীকৃষ্ণের সেই কথাগুলো যা গরুড় পুরাণ, বিষ্ণু পুরাণ ও অগ্নি পুরাণে তুলে ধরা হয়েছে। কিভাবে কলিযুগে মানুষের আচার আচরণ, ধর্মবিশ্বাস, নারীদের ভূমিকা, পুরুষদের লোভ এবং সমাজের পরিবর্তন ঘটবে, সবই বিস্তারিত আলোচনা করা হয়েছে। এছাড়াও ভিডিওর একেবারে শেষে থাকবে একটি বিশেষ পুরাণের শ্লোক, যার অর্থ জানলে আপনার মনে হবে ভগবান শ্রীকৃষ্ণ যেন আজকের যুগের প্রতিচ্ছবি হাজার বছর আগে লিখে গেছেন। তাই এক মুহূর্তের জন্য ভিডিওটি মিস করবেন না। হিন্দু ধর্মের প্রাচীন ধর্মগ্রন্থ গরুড় পুরাণ, বিষ্ণু পুরাণ, অগ্নি পুরাণ প্রভৃতি গ্রন্থে কলিযুগের বর্ণনা দেওয়া হয়েছে। কলিযুগে নারী পুরুষের আচরণ কেমন হবে সেই সম্পর্কে বিশদ বিবরণ করা হয়েছে। যদি আজকের মানুষ এই সব গ্রন্থে কলিযুগের বর্ণনা দেখে তাহলে তারা আতঙ্কিত হয়ে যাবেন। ভগবান শ্রীকৃষ্ণ কলিযুগের যে বর্ণনা হাজার বছর আগে করেছিলেন তা আজকের সময়ের সাথে মিলিয়ে দেখলে কলিযুগ সম্পর্কে যা বলা হয়েছে তার প্রতিটি কথা সত্য বলে প্রমাণিত হচ্ছে। আজকে আমরা জানব ভগবান শ্রীকৃষ্ণ কলিযুগ সম্পর্কে কি বলেছেন। গরুদেব ভগবান শ্রীকৃষ্ণের কাছে কলিযুগ সম্পর্কে জানতে চাইলেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ কলিযুগের সেই ভয়াবহতা সম্পর্কে গরুড়দেবকে বললেন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, Satyayug, দ্বাপর যুগ, ত্রেতাযুগ এবং কলিযুগ, এই চার যুগের মধ্যে কলিযুগ সবচেয়ে ছোট এবং সংক্ষিপ্ত যুগ। এছাড়া এই চার যুগের মধ্যে কলিযুগ সবচেয়ে ভয়ঙ্কর যুগ। কলিযুগে যখন পাপ তার শেষ পর্যায়ে পৌঁছাবে, ধর্ম সম্পূর্ণরূপে ধ্বংস হবে, তখনই ভয়ঙ্কর প্রলয়ের মাধ্যমে এই সৃষ্টির বিনাশ হবে। গরুড় পুরাণে কলিযুগের বর্ণনা অনুযায়ী কলিযুগে যে কোনো মানুষের মুখ থেকে যা বের হবে সেগুলোকে শাস্ত্র বলে ধরে নেওয়া হবে। কলিযুগে ভণ্ড সন্ন্যাসীদের আধিপত্য বাড়বে। এই সময় মানুষ ভূত, পিশাচ এবং রাক্ষস পূজা করবে, ভগবান এবং দেবতাকে মানুষ পূজা করবে না। কলিযুগে মানুষ দান, ধ্যান, উপবাস এবং অন্যান্য সমস্ত কর্ম নিজের ইচ্ছা মতো করবে, কোনো রকম শাস্ত্রবিধি মেনে নয়।
উপবাস এবং ব্রত পালনে মানুষ যা ইচ্ছা তাই খাবে। মানুষ অল্প ধনসম্পদ অর্জন করবে, কিন্তু তাদের মধ্যে অহংকার জন্ম নেবে। তারা মনে করবে আমি সবথেকে বড় ধনী ব্যক্তি এবং তারা ধন উপার্জন করবে লোক দেখানোর জন্য। কলিযুগে নারীরা সাধারণত স্বেচ্ছাচারিণী এবং বিলাস উপকরণে অতিশয় অনুরাগিনী হবে। পুরুষেরা অন্যায়ভাবে অর্থ উপার্জন করতে অভিলাষী হবে। কলিযুগের শেষে সংসারের পতিব্রতা স্ত্রী দেখা যাবে না। একই স্ত্রী অনেক পুরুষের সঙ্গে বিবাহ করবে। মানুষ পূজাপাঠ ও অন্তিম সংস্কার শ্রাদ্ধ বন্ধ করে দেবে। জলের অভাবে মানুষ স্নান করবে না এবং অশুদ্ধই থাকবে। কলিযুগে মানুষের বস্ত্র খুবই রঙিন হবে। মানুষ নিরামিষ খাবার গ্রহণ করবে না। যখন কলিযুগের অন্তিম সময় ঘনিয়ে আসবে, তখন বছরের পর বছর বৃক্ষে ফল আসা বন্ধ হয়ে যাবে। সব গাছ ফলহীন হয়ে যাবে। ব্রহ্মাণ্ডে শুধুমাত্র সেমি গাছই দেখা যাবে। মানুষ নিরামিষভোজী ত্যাগ করবে। কলিযুগের মানুষ গরুর পূজা বন্ধ করে দেবে। সবাই গরুর মাংস খাবে। গরু লালন পালন হবে শুধুমাত্র দুধ এবং মাংসের জন্য। কলিযুগের মানুষের সমস্ত ধনসম্পত্তি ঘর তৈরিতে খরচা হয়ে যাবে। মানুষ দান ধ্যান করবে না। মানুষের বুদ্ধি সবসময় ধন উপার্জনে লেগে থাকবে। তারা কখনো ভগবান শ্রীকৃষ্ণের পূজা অর্চনা করবে না। কলিযুগের স্ত্রীরা সবসময় সুন্দর পুরুষের প্রতি আকৃষ্ট হবে। সুন্দর পুরুষের জন্য তারা ধর্মশাস্ত্র কখনোই মানবে না। কলিযুগের মানুষ স্নান না করে ভোজন গ্রহণ করবে। অগ্নিদেব এবং অতিথিদের পূজা করবে না। তারা ভগবানকে ভোগ নিবেদন না করে শুধুমাত্র নিজে খাওয়ার জন্যই খাবে। যখন কলিযুগ তার অন্তিম পর্যায়ে পৌঁছাবে, তখন স্ত্রীরা অধিক ভোজন গ্রহণ করবে। তারা নিজের সন্তানদের দুধ খাওয়াবে না। তারা গুরুজন এবং স্বামীদের অপমান করবে। কলিযুগের মহিলারা হবে নোংরা, কটুভাষী এবং মিথ্যাবাদী। তারা মিথ্যা কথা বলবে, খারাপ আচরণ করবে। কলিযুগের স্ত্রী পরপুরুষের প্রতি আকৃষ্ট হবে এবং নিজের স্বামীকে ছেড়ে দিয়ে স্বাচ্ছন্দ্যে পরপুরুষের সঙ্গে ঘোরাফেরা করবে। কলিযুগ যখন তার অন্তিম পর্যায়ে পৌঁছাবে, তখন মানুষের আয়ু 15 থেকে 20 বছরের মধ্যে হবে। কলিকালে 8 থেকে 10 বছরের বালকরা সহবাসে এবং 5 থেকে 7 বছরের বালিকারা সন্তান প্রসব করবে। 12 বছর বয়সে মানুষের মাথার চুল পেকে যাবে। এছাড়া শরীর অত্যন্ত দুর্বল এবং সাদা হয়ে যাবে। কোনো মানুষ 20 বছর বয়সের বেশি বাঁচবে না। যখন কলিযুগের অন্তিম সময় আসবে, তখন অনাবৃষ্টির ফলে খেতে কোনো ফসল হবে না। তখন আপনারা বুঝে যাবেন কলিযুগ তার চরম সীমায় পৌঁছে গেছে।
তো বন্ধুরা, এইভাবে আমাদের পুরাণে কলিযুগের বর্ণনা দেওয়া হয়েছে। আপনাদের কি মনে হয়, সময়ের সাথে কি কলিযুগের কিছু মিল আছে? কমেন্ট করে জানান। আর ভুলবেন না, ভিডিওটি যদি ভালো লাগে এবং মন চায় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখবেন। ধন্যবাদ।